আজকের মাঠটা তীর প্রতিযোগিতা। কালকে এখানে সারা দিন রাত জুড়ে ফুটবলের ম্যাচটা হবে। আটটা জেলা আসবে কাল এখানে খেলতে। আমাদের গোটা রাজ্যকে আমরা চার ভাগে ভাগ করেছি, ওদের মতো ভাগ করিনি যে এ ওর ভাগে ওকে মারতে যাবে, পিটতে যাবে, ও ওর বিরুদ্ধে গোলা গুলি বোমা বন্দুক নিয়ে দাঁড়াবে না। খেলার সুবিধার্থে পাশাপাশি জেলাগুলো যাতে এক জায়গায় এসে আন্তঃজেলা ফুটবলের ম্যাচটাতে অংশগ্রহণ করতে পারে। আমরা নতুন কিছুই করিনি, ছোট থেকে এইভাবেই শিখেছি। আশা করি এখানে যারা উপস্থিত আছেন, যারা স্কুল কলেজে, কোনো বড় স্কুল কলেজে পড়তে লাগে না, গাঁয়ের মাথায় যে প্রাইমারি স্কুলটা ছিল, আর একটু দূরে সাইকেলে করে গিয়ে যে হাই স্কুলটা ছিল, ব্লকের মধ্যে যে কলেজটা ছিল, ওইগুলোতে পড়তে গিয়ে শিখেছি। কখনো দিদিমণিরা মাস্টারমশাইরা কান মলে শিখিয়েছেন, কখনো মাথায় গাট্টা মেরে শিখিয়েছেন। স্কুলে না গেলে বাড়িতে ডাকতে লোককে পাঠিয়ে দিত যে যা ডেকে নিয়ে আয়। আর মা বাবার কাছে যদি খবর চলে যেত যে ঠিক করে পড়িনি, তাহলে তো জলে কুমির বাঙায় ডাঙায় বাঘ ছিল, একদিকে ঘরে বকুনি আর একদিকে স্কুলে বকুনি। আবার যদি পাড়াতে লোক জানাজানি হয়ে যেত যেটা শিখছে না, তাহলে তো আরো মুখ দেখানো অবস্থা খারাপ। এই পরিবেশটা কেমন যেন উধাও হয়ে যাচ্ছে, নেই। স্কুলগুলোতে তালা লেগে যাচ্ছে। যার মা বাবার পকেটে টাকা, সে একটা ভালো স্কুলে ভর্তি করবে, বাড়ির সামনে একটা গাড়ি এসে দাঁড়াবে, বাচ্চাটাকে মা হাত ধরে টেনে গাড়িতে চাপিয়ে দেবে, সে স্কুলে চলে যাবে, স্কুলের গেটের ভিতরে নামবে, আবার স্কুলের গেটের থেকে একটা বাচ্চাকে আবার ওই স্কুলের গাড়িটাতে চাপিয়ে দেবে, মা দাঁড়িয়ে থাকবে, বাবা দাদু দিদা দাঁড়িয়ে থাকবে, আবার বাচ্চাকে ধরে নিয়ে চলে আসবে। হ্যাঁ, খেলতে যাবে, পাড়ার মাঠে খেলতে যাবে না, কোথায় যাবে? কেউ কোচিং করতে যাবে, কেউ আঁকা শিখতে যাবে, যাক কোথাও অসুবিধা নেই। কিন্তু এই যে স্বতঃস্ফূর্ততা ছিল, পাড়ার সবাই একসাথে, গাঁয়ের সবাই একসাথে, ব্লকের সবাই একসাথে, এই একসাথের জিনিসটা কেমন পাল্টে যাচ্ছে। যার বাড়ির একটু সামর্থ্য আছে সে যাবে, যার বাড়ির সামর্থ্য নেই তাদের বাড়ির বাচ্চাগুলো সব ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে। এই পরিবেশ তৈরি হয়েছে গোটা দেশে, আমাদের রাজ্যে। কেন? বাজার ভালো নেই। বাজার আছে, কেনার মুরদ নাই। কেন কেনার মুরদ নাই? কারণ পকেটে পয়সা নাই। পয়সা নেই মানে যেভাবে নিজে বাঁচতে চাইছি, নিজের প্রয়োজন অনুযায়ী, নিজের ইচ্ছে অনুযায়ী, সেই ইচ্ছেটাকে পূরণ করার মতো পয়সা নেই, কিন্তু খাটছি প্রচুর। আট ঘন্টার জায়গায় এখন বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা। কেউ কেউ ছ মাস আট মাস বাড়ি আসে না, বাইরের রাজ্যে পড়ে আছে। খাটছি প্রচুর, প্রচুর খাটছি। না খাটলে খাবো কি? আচ্ছা, খাটতে কোথাও কৃপণতা করেছি? না, খাটবো বলেই তো বড় হয়েছি, ঘাম ফেলবো বলেই তো সব ঠিক।